আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো তাকে এখনি যেতে হবে তিনি তার প্রিয় সিংমাস না খেয়ে সেই অবস্থায় যমুনা চলে এলেন। এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন তিনি এসেছেন মূলত ডক্টর মোহাম্মদ সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিং এর সিডি নিয়ে এসেছেন আপনারা শুনেছেন এই গত কাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনা প্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে সেই মিটিং এর একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না তারা একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চায় এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হলে তারা সর্বরকমের সহযোগিতা করবে যদি তার ব্যত্যয় ঘটে যদি কোনো বিতর্কিত নির্বাচন হয় যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে আর্মি সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে না এটি নিয়ে জেনারেলরা প্রধানের সাথে আলোচনা করেছে এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ড ওভার করা হয়েছে এবং গতকাল আপনারা আরো দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে পঞ্চাশ পার্সেন্ট আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না আমি আপনাদের বাস্তবতাটা বলি যে এক তারিখ থেকে ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীর সদস্যদের উইথড্র করা হয়েছে এর সাথে কিছু নেভি এবং ফোর্স আছে এবং কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক মহড়াটা হয় সেটা অংশগ্রহণ করবে সো ফিফটি পার্সেন্ট অলরেডি উইথড্রন এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্রাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে এই ফিফটি পার্সেন্ট যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধানের সাথে নেগোসিয়েট করছেন এবং তিনি সেই কথাটি বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট পয়লা নভেম্বর থেকে বেড়াকে ফিরে গেছে তারা ফিরে গেছে এবং সেটা সত্যি সেটা গুজব নয় তো এই এই বাস্তবতায় জেনারেল সেনা প্রধান জেনারেল ওয়াকার তিনি তো আমি বারবার বলেছি তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোন রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না বাট ওয়াকার বিলংস টু জামাত একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য শিবিরের সে সদস্য ছিল তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা সদ বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা রিপাবলিক গার্ড ইসলামিক রিপাবলিক গার্ড গড়ে তোলা সেই জায়গাটার বিরুদ্ধে আমার যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে সাধারণ আর্মিরা এখন আর ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা বারবার বলতেছে যে আর্মি এজ প্রফেশনাল সবাই এই আর্মির ঘরে বন্দুক রেখে যার যার দাম দা বাস্তবায়িত করে দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেঁধেছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করতো তার পক্ষের লোক যাদের পাকিস্তানে পাঠাতো মনে করা হতো জামাতিন ধ্যান ধারণার তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে তো এই অবস্থায় আমাদের জেনা না জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরে খাবার খেয়েছেন ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা ছিল না এই বয়সে দেশের জন্য কি কষ্টই নাই করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল তেরো নভেম্বর সেদিন ঢাকা শহরে কি মিলিশিয়া থাকবে নাকি পুলিশ থাকবে এই বিষয়টার উপরে এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আপনার পুরো ব্যাপারটা পুরো ব্যাপারটা আপনাকে একটু কষ্ট করে আজকে শুনতে হবে সেটা যদি দশ মিনিট পনেরো মিনিট হোক তা তো একটু কষ্ট করে শুনলে হয়তো অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এই যে মিলিশিয়ার কথাটা হঠাৎ করে মিলিশিয়ার কথাটা আপনারা দেখেন বেশ কয়েকদিন যাব ফেসবুকে আসছে হঠাৎ করে যে সাত হাজার মিলিশিয়া নামাবে আসিফ মাহমুদ সজীব তৈরি করা পুলিশ তাদের পুলিশ পোশাক নিয়ে তাদের পুলিশের পোশাকে তাদেরকে নামানো হবে তারা সবাই ফাইট করবে এই করবে সে করবে ব্যাপক আবার এদিকে আপনারা দেখেন যে গতকালকের ভিডিওতেই বলেছি যে পনেরোটা জেলার ডিসি চেঞ্জ করা হয়েছে যেটা কালকেই এক্সপ্লেন করেছি কেন করা হয়েছে এবং কিছু রিজার্ভ পুলিশ যারা আছে তাদেরকে আনা হচ্ছে বিভিন্ন ক্যাম্প থেকে যাদেরকে আনা হচ্ছে তাদের অধিকাংশই কিন্তু আবার আওয়ামী সমর্থক বলে তাদেরকে রিজার্ভে পাঠিয়ে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টের পরে তাদেরকে আবার এখন আনা হচ্ছে এই জায়গায় আর এই মিলিশিয়ার কথা যেটা ভাই এটা আমার কাছে মনে হয় এটা একটা বোকাস কারণ আওয়ামী লীগ এই তেরোই নভেম্বরে এটা ডেকেছে মাত্র সাত এক সপ্তাহ আগে এক সপ্তাহের ভেতরে আট হাজার মিলিশিয়া তৈরি করে রাইফেল বন্দুক দিয়ে নামায় দেওয়া যায় না এটা হচ্ছে ফুল বোকাস একটা কথা একটু স্মরণ করেন তাহলে আপনারা বুঝবেন যেমন এই যে বিরোধী দল যখন আওয়ামী লীগ সঙ্গে যখন ক্ষমতা ছিল বিএনপি জামাত যখন আন্দোলন করতো তখন মতো এই পুলিশের সাথে ছাত্রলীগ আছে সুতরাং ছাত্রলীগ তোমরা পুলিশ ছেড়ে আসো আমরা খেলা দেখাই দিব এই কথাটা কিন্তু তখন ওরা বলতো ঠিক এখন আমরাও কিন্তু সেম কথা বলতেছি ও ভাই জামাত বিএনপি তোমরা তো ইয়ের সাথে আছো পুলিশ মিডিয়ার এর সাথে আছো ওদের ছাইরে আসো আমরা খেলা দেখাই দিব ওরাও জানে ওই যে তখন যে ওরা বলতো যে ছাত্র লীগ আছে পুলিশের ভেতরে যে কাউরে একটা ছবি তুলে দিয়ে এইটাই ছাত্র লীগের হেলমেট বাহিনী উমুক্ত সিভিলে অনেক পুলিশ নামতো তাদেরও ছাত্র লীগ দিত ঠিক এখন সেম খেলাটা আবারও আপনাদের সাথে খেলছে যে মিলিশিয়া নামবে ওরাই খবরটা লিক করছে ওরাই বলছে যে এই ধরনের খবর দিয়া দাও মিলিশিয়া নাম্বার আট দশ হাজার ভয়ে যাতে আতঙ্ক থাকে আওয়ামী ছাত্র লীগের পোলা পায় এটা মূল থিওরি তারপরে একটু চিন্তা করেন এখন তেরো তারিখ আসলে হবে নাকি তেরো তারিখ কি করতে বলছে তেরো তারিখে বলছে লকডাউন লকডাউন ঢাকা সিটি লকডাউন তার মানে ঢাকার সিটির চতুর্দিকে কিছু যাবে না কিছু আসবে না ভেতরেও কাজ কাম না বাইরের দিকেও যাইতে পারবে না কেউ ভিতরের দিকে আসতে পারবে লকডাউন মানে এরিয়াটা পুরাটাকে ঢাকা সিটিটাকে লক করে দেওয়া একটা জায়গায় লক করে দেওয়া মানে কোনো কার্যক্রম থাকবে না তাহলে এইটার জন্য তো ঢাকা সিটিতে যারা আছে বা আপনারা যারা পৌঁছে গেছেন তারা তো পৌঁছে গেছেন আর যারা পৌঁছাইতে পারেননি তারা তো পৌঁছাইতে পারবে তাহলে তারা তাদের তাদের এলাকায় সেম কাজটা করবেন প্রতিবাদ জানাবেন মিছিল মিটিং করবেন যতটুকু সম্ভব তো এই প্রতিবাদ দের একটা কাহিনী আমি আপনাদেরকে একটু বলি এটা এটা গল্প না এটা কিন্তু বাস্তব দুই সালে তখন মাত্র আমার চার বছর হয়েছে আমরা ফ্রান্সে আরছি হঠাৎ করে এক রাতে দেখি যে ফ্রান্সের ব্যাপক গন্ডগোল তার মানে কি বিভিন্ন জায়গায় ছেলে পেলেরা এই গাড়ির গ্লাস ভাঙতেছে কোথাও কোথাও দোকানের গ্লাস ভাঙতেছে এই অবস্থা করতেছে ঘটনা কি টিভি খুলে দেখলাম যে সন্ধ্যা সাতটার সময় তিনটা নিগ্র ছেলে ফুটবল খেলা আসার সময় পুলিশ দৌড়ানি দিছে মাদক ধরার জন্য ওরা যে একটা পাওয়ার হাউস স্টেশন বা ট্রান্সফরমার স্টেশনের ভিতরে ঢুকে গেছে ওখানে ঢুকে যাবো তো ইলেকট্রিসিটি বেশি থাকে সুতরাং ওখানে ব্লাস্টে দুইজন মারা গেছে একজন জীবিত ছিল এর পরে এটা নিয়ে খেপে গেলো কারা পুরা কালাইয়ার আরব বেড়া কেন এখানে আফ্রিকান আরব বলতে গেলে আফ্রিকান মরক্কো তিনি সব আফ্রিকান এরা খেপে গেলে এরা বলে যে পুলিশ এদেরকে ইচ্ছাকৃত হত্যা করলো এর পর দিন থেকে দেখলাম কি পরদিন বিভিন্ন জায়গায় দুই চারজন পাঁচজন সাতজন দশজন করে এরকম পোলা পায় সারাদিন বিভিন্ন রোডের অলিতে গলিতে এরা ঘুরতেছে গ্রুপে গ্রুপে চারজন পাঁচজন তিনজন দুইজন এভাবে ঘুরে এগুলো তো নরমাল আমাদের জন্য আছে পোলা পায় ঘুরে এইখানে এটা কেউ কেয়ারি নেই আমরা কেয়ারি নেনে হঠাৎ করে সন্ধ্যার সময় মানে জাস্ট আপনার সন্ধ্যা সাড়ে ছটা সাতটার দিকে হঠাৎ করে দাও দাও করে বিভিন্ন জায়গায় আগুনের লেলিয়া শিখে কিনে জানলা কইলা দেখলাম আমার বাসার সামনে যে পার্কিং আছে শত শত গাড়ি রাস্তার উপর চতুর্দিকে পার্কিং গাড়ি আছে এই গাড়িগুলো যদি যারা পেট্রোল ঢালতেছে আর ম্যাচ মারতেছে পেট্রোল ঢালতেছে ম্যাচ মারতেছে সব গাড়ি জ্বলে যাচ্ছে এক বিভীষিকাময় অবস্থা সেই সময় শুধুমাত্র প্যারিস শহরের জন্য প্রায় চল্লিশ হাজার পুলিশ নামানো হয়েছে এগুলা এই পুলিশ সেই পুলিশ না এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের পুলিশ আছে মানে হিংস্র পুলিশ প্রচার ব্যাপক আগ্নেয়া নিয়ে কন্ট্রোল করা গেল না এর পর দিন দেখলাম এখন আমরা সবাই আতঙ্কিত কি হইলো কি হইল এর পর দিন আমি যাচ্ছিলাম ফ্রান্স থেকে থেকে একটা শহরের দিকে দিকে প্যারিস শহর আড়াই ঘন্টা লাগে হঠাৎ করে কিছুক্ষণ পর যে ট্রেন বন্ধ কিরে ডান দিকেও আপনার মাইলকে মাইল জায়গা খালি বাম দিকেও খালি সামনেও খালি কারণ এটা হচ্ছে জমিনের উপর দেওয়া যাচ্ছে আশপাশে অনেক দূরে দূরে বাড়িঘর কি ঘটনা কিন্তু সবাই ইয়ে করতেছে অনেকক্ষণ দাঁড়াও বলতেছে ট্রেন লাইন উপরে ফেলছে কারা কে বা কারা ট্রেন লাইন উপরে ফেলছে এই জন্য ট্রেন যাচ্ছে না মানে আমাদের এটা যাচ্ছে না ওই দিক থেকে আসতেছে না ওই দিকও নাকি উপরে ফেলছে এটা শুনতে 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 শেষ পর্যন্ত আমাদের তিন ঘন্টার যাত্রা যেখানে আমি সকাল দশটায় পৌঁছে দেন সেখানে যাই পৌঁছলাম রাতের দশটায় মানে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা লেটে এবং জায়গায় জায়গায় শুনতে পারলাম যে একই অবস্থা টিভি নিউজ সব জায়গায় একই অবস্থা বিভিন্ন জায়গায় ট্রেন লাইন উপরে সারা দেশে সারা ফ্রান্সে একই অবস্থা সব জায়গায় গাড়ি চলছে ওখানে যায় দেখলাম আরেক খেলা পোলা প্যান্ট বিভিন্ন মোটর সাইকেল এই সেই থেকে বোতলে বোতলে করে পেট্রোল নিচ্ছে তার কারণ হচ্ছে পেট্রোল পাম্পে গেলে কিন্তু এখানে পেট্রোল দেয় না বোতল এই পেট্রোল নিচ্ছে ওরা বিভিন্ন জায়গায় আস্তে পেট্রোলটা ছিটাই দিয়ে এটা ম্যাচ মারে দিচ্ছে একজন সিঙ্গেল লোক ব্যাংকের সামনে যায় ছিটে দিচ্ছে মার্কেটের সামনে ছিটে দিচ্ছে বড় বড় মার্কেট গ্লাসের দুই চার পাঁচটা পাথর মারে দিয়ে হাওয়া একজন দুইজনে কাম সারা ফ্রান্স শহর তিন দিনে সত সত্তর হাজার পুলিশ নিয়োগ দেওয়া হয়েছিল পুলিশ বিডিআর উপরে হেলিকপ্টার বিমান দিয়ে অনেক কিছু করছে তিন দিনে তারা নিঃশ্বাস নেওয়ার উপায় ছিল না পরে সরকার সেখানে করতে হয়েছিল এটা ছিল আন্দোলন আফ্রিকান কালাইয়া আরবিয়া এরা ইমিগ্রেন্টেরা এরা করছিল একটা বাংলাদেশে তো আসলে আমরা যে ঢাকা লকডাউনের মতো সেরকম কিছু করছি না না আমরা তো কোনো যাচ্ছি ভাই শান্তিপূর্ণ মিছিল করব আমরা হয়তো শান্তিপূর্ণ ভাবে দাঁড়াইয়া গান গাইবো এই সেই করবো এছাড়া তো কিছু তো আমাদের এখন করার মতন উপায় নেই সক্ষমতা নাই আগে এক সময় আমাদের সক্ষমতা ছিল আন্দোলন আন্দোলন আমাদের ব্যাপক সক্ষমতা ছিল আমরা বিভিন্ন রাস্তায় কিছু আর না পারছি গাছ কাইটা দিছি বিভিন্ন রাস্তাঘাটে আমরা দুই চার পাঁচজন আগে গেছি আর একজনকে সাইকেলের মধ্যে বস্তায় পাথর বড় বড় কঙ্কর পাথর তুলে দিছি ভাইয়া আসেন ফালাই দিস ওগুলা দিয়ে মারামারি করছি পুলিশের সাথে এইভাবে আমরা করছি আমরা দেখছিলাম মজার জিনিস সেটা হচ্ছে খবরে দেখাইছে হাইওয়ে রোডে করলো কি অনেক জায়গায় কাজ চলতেছে না হাইওয়ে আর এক পাশ দিয়ে যে ডাইনে বামে আসতেছে হাইওয়ে রোডের বিভিন্ন জায়গায় আপনার কাট ইয়ে কি বলে আপনার এটা ওই যে প্যারাক বলেন না প্যারাক কালো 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 প্যারাক আছে ছোট ছোট প্যারাক একটু তিন মাথার টাইপের এইরকম প্যারাক বিভিন্ন জায়গায় ছিটাই রাখছে তার মানে নিচে কি জানেন গাড়ি চলতেছে প্যারাক ডুকতেছে গাড়িতে শেষ ওই গাড়ি ওখানে লক এর পেছনে এবার শত শত গাড়ি দাঁড়ায় ওই যেখানে ট্রেন লাইনের উপর দিয়ে যেখানে গাড়িটা যায় ওই ট্রেন লাইনের ভেতরে প্রচুর প্যারাক মানে গাড়ির চাক্কা পড়লেই ওখানে প্যারাক ডুকতেছে বড় বড় প্যারাক গাড়ির চাকায় ডুকতেছে গাড়ি লক তো এই ধরনের করছে ওরা ওখানে ওইটা ফ্রান্সের কথা কথা আর কি আপনারে এগুলা মানে কালাইয়া আরবাদের বুদ্ধি বলতেছি যে ওদের বুদ্ধিটা কি দেখেন যে রেল লাইনের লাইন উপরে ফেলা ওইদিকে রাস্তার উপরে কাটা ফালাই দেওয়া কাটা মানে হচ্ছে প্যারাক ফালায় রাখা এগুলা এরপরে পেট্রোল লইয়া বিভিন্ন ব্যাংকের আমাদের দেশে যেরকম ব্যাংকের বুথ আছে না এরকম বুথ কোন বুথের ভাই গ্লাস ছিল না সব গ্লাস ভাঙা ফালাই দিছে ওই যে বুথ যেটা আছে না হেডার ভিতরে পেট্রোল ঢালা দিছে আগুন তো আমাদের দেশের মতো তো এত অল্প না তো শত শত বুথ আছে রাস্তার কোনায় কোনায় বুথ আছে এবং আপনার সিকিউরিটি ক্যামেরা থেকে শুরু করে সব কিন্তু কোনো সিকিউরিটি ক্যামেরা ধরতে তার কারণ কি জানেন এগুলো সবার মাথায় ছিল ক্যাপ সব শুধু চোখ মুখ চোখ ছাড়া আর কিচ্ছু দেখা যায় না পোলাতে এই অবস্থায় যে তারা কাম করে দিছে তো এইখানে এত উন্নত প্রযুক্তি এত কিছু থাকার পরও কিন্তু ঠেকাইতে পারে না এই পোলা পাইন্ডে তারা সারা বাংলাদেশে মানে এই অঞ্চলে পুলিশ একটু ঘেটি ধরছে অন্য অঞ্চলে গঠাই দিছে কাম এরপরে করলো কি তারা বিভিন্ন ময়লার যে ড্রাম ট্রাম রাখে না রাস্তায় এই সব ড্রাম মাম আয়না ফালাই দিল রাস্তার উপরে ওই যে গাড়ি কিছু পইড়া থাকে না এমনি গাড়ি করে এগুলো ধাক্কায় আয়না দিল বিভিন্ন শহরের পাশে যে গাড়ি দাঁড়া থাকে যেমন আমাদের ওই যে বাংলাদেশের বিভিন্ন ডিপো পাশে রাস্তার উপর গাড়িগুলো থাকে না বড় বড় গাড়ি এগুলো সবগুলোতে মাইরা দিচ্ছে আগুন তার কারণ হচ্ছে যে এগুলো গেলেও কি হবে গেলে তো সরকারও যাবে পয়সা সব তো ইন্স্যুরেন্স কিন্তু গরিব তো মরতাছে না কিন্তু একটা লোকের গায়ে ওরা টাচ করে নেই কোন ব্যক্তির গায়ে মারে নাই এগুলোর উপরে করছি ব্যাপক আন্দোলন সহিংস আন্দোলন এরা যেটা এখন আপনাদেরকে ভুল বুঝাচ্ছে যে মিলিশিয়া নামবে আট হাজার মিলিশিয়া দশ হাজার মিলিশিয়া এরা আপনাদেরকে এই করবে সেই করবে হ্যাং করবে ত্যাং করবে ভাই এটা হচ্ছে ফুল্লি একটা প্রবাগান্ডা ছাড়াছে যাতে আপনি আমি ভয় পাই আজকে রাতের সারা এই রাতের আপনার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে পুলিশ বিডিআর আর্মি সব সহজে কথা হয়েছে সেখানের যে রিপোর্টটা এখন পর্যন্ত আমার কাছে আসছে সেটা হচ্ছে যে আসলে আর্মির যে ফিফটি পার্সেন্ট উঠায় নেওয়ার কথা ছিল গত বুধবারে তারা উঠায় নিছে এখন আর ফিফটি পার্সেন্ট আছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলছে আর্মি তো আর্মির জায়গা মতনই আছে কোথাও যায় নাই এরা উঠে নাই তার মানে কি জানেন বুধবারের পর থেকে যে ফিফটিন পার্সেন্ট আছে সেটাই আছে ভাই এর বাইরে না মানে হান্ড্রেড পার্সেন্ট ওগুলো নাই আসলে উনি তো কথাটাকে এমন ভাবে বলছেন যাতে আপনারা না বুঝতে পারে যেটা আজকে ওই যে প্রশাসনিক মিটিং যেটা হয়েছে রাতের বারোটা পর্যন্ত একটা পর্যন্ত সেটার কাহিনী পুলিশকে বলছে আপনারা নার্ভাস হয়েন না আপনারা নার্ভাস হইন না জনগণকে নার্ভাস করা যাবে না আপনারা নার্ভাস হয়ে গেলে সমস্যা কারণ হচ্ছে পুলিশের মধ্যে নাকি ব্যাপক একটা নার্ভাসনেস আসছে তারা চিন্তা করতেছে আওয়ামী লীগের যে কর্মী সমর্থক সারা দেশে যদি একটা মেসাকার সৃষ্টি করে তাহলে এটাকে ঠেকানোর মতন সক্ষমতা তাদের নাই এটা পুলিশ সরাসরি বলছে তারপরেও তাদেরকে হোপ বাড়াচ্ছে আপনারা ইয়ে করেন না জানা এই কারণ হচ্ছে যে এই যে আজকে রাতে বিভিন্ন জায়গায় ঢাকা সহ বিভিন্ন জায়গায় দেখছেন যে যে সাইকেলের টায়ার মোটর সাইকেলের টায়ার ট্রাকের টায়ার এনা পোলা পাইন যে রাস্তার মধ্যে ছেড়ে দিতেছে এগুলোতে তারা অলরেডি ভয় পাওয়া শুরু করছে তো এই ভয়টা কিন্তু এটা মজার জিনিস এই ভয়গুলো পাওয়া একটা মজার জিনিস যে পুলিশের মধ্যে একটা ভয় আছে কারণ পুলিশের কাছে অস্ত্র নাই তারা চিন্তা করতে আমরা গুলি করতে পারবো না গুলি করতে না বলো তো পোলা যদি পিটা দেয় আমাদের তখন কি করবে এইসব ভয়ের কারণে এইসব আতঙ্কের কারণে যেহেতু পুরো গভর্নমেন্টের মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেছে তার কারণে ওনারা আপনাদেরকে মিলিশিয়ার ভয় দেখাচ্ছে এবং বিএনপি বলতেছে ওনারা নামবেন এদিকে আবার জামাত বলতেছেন ওনারা নামবেন ওনাদের পিআর এর জন্য বিএমপির এমপি প্রার্থী অমুক প্রার্থীর বিরুদ্ধে তমুক প্রার্থী এগুলা নিয়ে তাদের মধ্যে জ্ঞান জামাছে যতই নামার চেষ্টা করুক সবারই একটা কি আছে বাইন্ডিং আছে ওনারা অত বেশি অ্যাগ্রেসিভ হইতে যাবে না যদি যদি মনে করেন যে আপনাদের ধরতে তাহলে আপনারাও দিবেন আমাদের মধ্যে সবচেয়ে বড় দোষ কি হয়তো বিএনপির জন আসতেছে বা পনেরো জন একটা গ্রুপ আইতেছে আমরা বিশ জনের মিছিল করতেছি ওই পনেরো জনের গ্রুপ থেকে ধর ধর কেছে আমাদের পনেরো জন আমরা যে বিশ জন আছি তার মধ্যে আমরা উনিশ জনে ভেঙে গেছি একজন ধরা কেছে না সব ওইখানে দাঁড়াইয়া যান ঘুরে দাঁড়ান বেলটা নিয়ে দে ওই যেগুলো চিলে ধর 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 হেগুলাই পালাবে দু একটা এরকম দুই একটা যদি একবার হিট করা দিতে পারেন দেন রাস্তা ক্লিয়ার দেন ওই এলাকা থেকে আপনারা জানবেন কিন্তু আগে একবার হিট করে দেন এই হিটিং করাটা ক্যাটেন মাউস না আপনারে হিট করতে আসার আগে আপনি হিট করে দিতে পারলে ফুল ক্লিয়ার পাবলিক না মে ওদের পেটাবে এই হচ্ছে যে কাহিনী সুতরাং আপনাদের মন বোঝাইতে পারলাম আমি যে এই সব কি মিলিশিয়া ফিলিশিয়া এগুলো ফাউল কথা আমরা শান্তিপূর্ণ করব আমাদের যদি বাধা দিতে আসেন। আমরা সেখানে আপনাদেরকে প্রতিহত করব আর যেহেতু ঢাকা সিটি লকডাউন আমরা সবাই যে ঢাকা যাওয়ার চিন্তা করতে তা না কারণ এখন ব্যাপক চেকিং হবে আমরা ঢাকা শহরে রাস্তা রাস্তাঘাটে যেই যেখানে পারবো সে সেখানেই আমরা তার সেটার প্রতিবাদ করব তার মানে হচ্ছে ঢাকা থেকে কিছু আসবে না ঢাকাতে কিছু যাবে না আর ঢাকার ভেতরে আমাদের ভাইয়েরা যারা আছে তারা ঢাকার শহর সামাল দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছে তারা তাদের প্রস্তুতি গুট করে দিবে আবার ভয় পায় না যে আজকে যে পনেরো জন ধরা খাইছে যে পনেরো জন ধরছে আওয়ামী লীগের বিশাল একটা গন্ডগোলের সিস্টেম আমরা বেড়ে কি কি পনেরো জনে মিলে বলে দুই লাখ বেলুন উড়াবে আকাশে সালা পাগলের বংশধর দুই লাখ বেলুন দিয়ে প্রতিবাদ করবে এইটা আর বিশাল কি এটা ধরে তোমরা বিশাল কাম করে ভালো প্যাপার পত্রিকা আসছে কিন্তু এইগুলোতে ভাই ফাউল আমাদের ধরতেছে এত ছেলে পেলে অ্যারেস্ট হওয়ার পরও কি আমাদের কোনো ঝুটিকে মিছিল বন্ধ হয়েছে মিছিল বন্ধ হয়ে তেরো তারিখে আমাদের মনে রাখতে হবে আমরাই সফল হব আমরা সফল হইতে আমরা টেকনিক করতে হবে টেকনিক করলে আমরা সফল হব তার মানে ওই একই কথা ঢাকার শহরে কিছু যাবে না কিছু আসবে না কোথায় আমরা কি করতে হবে তা নিজে নিজে চিন্তা করুন রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে সমঝোতার পরিবর্তে সংঘাত প্রায় অনিবার্য হয়ে উঠতে শুরু করেছে যদিও সেটা আমরা কেউই চাই না দেশের জন্য দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য সেটা কোনো অবস্থা কি নয় আমরা যেটা লক্ষ্য করছি যে বিএনপি জামাত এবং এনসিপি একটা পরস্পর বিরোধী অবস্থানে হয়েছে যদিও এনসিপি একদিকে বিএনপির সমঝোতা আছে জামাতের এক ধরনের যোগাযোগ আছে। তারা একা নির্বাচন করবে সেটাও বলছে কিন্তু যেটা পরিষ্কার তারা করতে পারছে না সেটা হচ্ছে তাদের রাজনীতিটা কি ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে জামাতের পক্ষ থেকে বিএনপির সঙ্গে আলোচনা এক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বিএনপি সেটাকে নাকচ করে দিয়েছে জামাত অন্যদিকে বলেছে যে বিএনপি আলোচনার উদ্যোগ নেয় তাতে তাদের কোনো আপত্তি নেই বিএনপির দিক থেকে বিএনপির অবস্থান অত্যন্ত পরিষ্কার তারা যেটা বলবার চেষ্টা করেছে যে ঐক্যমত্য কমিশনের যেটুকু তাদের প্রস্তাব যে সমঝোতা যে ঐক্যমত্য তারা প্রতিষ্ঠা করেছিলেন ঐক্যমত্য কমিশন শেষ পর্যন্ত তাদের সুপারিশের মধ্যে বা তাদের রিপোর্টে সেখান থেকে অনেকখানি সরে গেছে এবং এর মধ্য দিয়ে তারা এটাও বলছেন যে ওই ক্ষমত কমিশন এবং সরকার তাদের সঙ্গে প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করেছে সো তাদের কথা যে কাগজে তারা স্বাক্ষর করেছেন সেটার মধ্যেই তারা থাকবেন তার বাইরে তাদের যাবার কোনো সুযোগ নেই জামায়াত এখন পর্যন্ত একটা পরিষ্কার অবস্থা নিয়ে আছে তাদের মতো করে তারা আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে পিয়ার এই পিয়ার কেন্দ্রিক আলোচনা পিয়ার ইস্যুটাকে সামনে নিয়ে আসছে আরো কিছু ইসলামিক রাজনৈতিক দল সহ ইসলামী আন্দোলন সেই একই পথে এনসিপি ও পিয়ার চেয়েছে কিন্তু এনসিপির কণ্ঠস্বর এখন আর আগের মতো অতটা জোরালো নেই যেহেতু তারা নির্বাচনীয় নানা রকমের মধ্যস্থতার মধ্যে আছে তবে এনসিপি একটা বিষয় এখন পর্যন্ত একটা কঠোর অবস্থান বজায় রেখে চলেছে সেটা হচ্ছে যে চুলাই সনদের বাস্তবায়ন আদেশটা তারা দেখতে চায় এবং সেই আদেশ স্বাক্ষর করতে হবে প্রধান উপদেষ্টাকে যদিও কোনো ধরনের অর্ডিন্যান্স বা আদেশ প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী করতে পারেন কিনা যেখানে একটা সাংবিধানিক সরকার আছে এবং এই সরকারকে সংবিধানের আওতার মধ্যে একটা সরকার হিসেবে বিবেচনা করা হয় কিন্তু এনসিপির সেটা দাবি জামাত পিয়াননি অনর তার বেশি অনর তারা গণভোটের দাবি নেই এবং এই জুলাই সনদ দেশের মানুষ অনুমোদন করে কিনা আহ সেটার জন্য তারা একটা গণভোট চাইছে যদিও এর টেকনিক্যাল বা সায়েন্টিফিক দিক নিয়ে বিতর্ক করবার যথেষ্ট সুযোগ রয়েছে যে ধরনের গণভোটের কথা বলা হয়েছে যে গণভোটে আহ বিএনপিও রাজি যদি সেটা জাতীয় সংসদ নির্বাচনের দিনে হয় আর জামাত তো আগেই চাইছে বিএনপি কোনো অবস্থাতেই আগে গণভোট মেনে নেবে না সেটা তাদের বক্তব্য পরিষ্কার এবং জামাত আবার এ কথাও বলছে নানা রকমের কথা তারা বলছে ওদিকে হাত বা আঙ্গুল বাঁকা করবার কথা বলছে ঢাকা শহরকে অচল করে দেবার কথা বলছে অনেক কথা তারা বলছে এবং এগারো তারিখে তারা একটা কর্ম তাদের যে রাজনৈতিক সমাবেশ আছে সেখান থেকে কঠোর একটা কর্মসূচি দেবার কথা বলছে বলছে বিএনপি যে এবং তাদের সামর্থ্য বা শক্তি সেটাও কম নয় কাজে কেউ যদি নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র করে সেটাকে তারা রুখে দেবার চেষ্টা করবে কিন্তু জামাতের বক্তব্য যে স্পষ্ট তারা জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে চায় কিন্তু নির্বাচন ফেব্রুয়ারি থেকে যদি পিছিয়ে যায় তাতেও তাদের কোন আপত্তি নেই কিন্তু গণভোটটা আগে করতে হবে ওদিকে আওয়ামী লীগ আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে তেরো তারিখে এবং জামাত এবং আওয়ামী লীগের এই আওয়ামী লীগের এই কর্মসূচি একেবারে কাছাকাছি সময় জাস্ট একদিনের ব্যবধান এবং সেদিনই একটি মামলার রায় শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হবার তারিখ ঘোষণা করবার কথা আদালতের সেদিন তারা একটা লকডাউন কর্মসূচি দিয়েছে সো জামাতের এই যে উত্তাপ বা ঢাকাকে অচল করে দেবার যেই বক্তব্য তার সঙ্গে লকডাউন যদিও দুটো ভিন্ন দিনে মাঝখানে তারিখ বারো আছে কে কোন ঘটনা ঢাকায় ঘটাবে বা দেশের ভেতরে কোন অকারেন্স ঘটবে কোন দুর্ঘটনায় ঘটবে এবং কার দায়িত্ব কে নেবে কোনটার দায়িত্ব কে নেবে কোনটার দায় কে কার উপরে চাপাবে একটা নিজেরা করে অন্যের উপরে দায় চাপানো এগুলি নিয়ে জনমনে আশঙ্কা যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে তৈরি হচ্ছে এই সংঘাত বা এই বিতর্ক আসলে যেটা যে জায়গায় বাংলাদেশকে নিয়ে যাচ্ছে সেটা মোটামুটিভাবে স্পষ্ট যে নির্বাচনটাকে ফেব্রুয়ারির নির্বাচনটাকে আসলে এক চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে যে কথা আমি বহুদিন ধরেই বলছিলাম যে আমি আসলে নির্বাচন দেখি না আমি আজও বলতে চাই আমি নির্বাচন দেখি না হ্যাঁ আপনি জোড়াতালি দিয়ে কিছু করবার চেষ্টা করতে পারেন কিন্তু সেটা ইতে বিপরীত হবে এবং বমেরাম হয়ে দাঁড়াতে পারে এবং সবচেয়েতে বড়ই কথা যে এবারকার নির্বাচন নির্বাচনকে সামনে রেখে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেটা অত্যন্ত সংঘাত সংঘাতময় উত্তেজনাপূর্ণ এবং সহিংস ঘটনা বলি ইতিমধ্যেই বিচ্ছিন্ন কিছু কিছু ঘটনা সারা দেশে ঘটেছে কিন্তু এগুলোকে বিচ্ছিন্ন করে দেখবার সুযোগ নেই গোলাগুলির ঘটনা ঘটেছে হতাহতের ঘটনা ঘটেছে কিন্তু সবচেয়েতে বড় কথা হচ্ছে যে বিএনপি বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ কোন্দল সেটা চাঙ্গা হইবার উঠবার আশঙ্কা আছে আওয়ামী লীগকে তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে সক্রিয় হইবার একটা আশঙ্কা রয়েছে একই সঙ্গে জামাত তার যে চুয়ান্ন বছরের মধ্যে সবচাইতে অনুকূল সময় জামাত পার করছে সেখানে তার যে শক্তিমত্তা একক শক্তিমত্তা সে সেটা প্রদর্শনের একটা সময় হচ্ছে এই এই ত্রিশক্তি এবং তার মাঝখানে মাঝে মাঝে উত্তাপ ছাড়াবার জন্য এনসিপি তো আছেই যাদের প্রতি সবারই এক ধরনের ভালোবাসা এবং অনেক ক্ষেত্রে এক ধরনের ঘৃণা ইতিমধ্যেই তারা তাদের আচার আচরণ দিয়ে যেটা তৈরি করেছেন মানুষের মধ্যে দুটোই আছে একটা মিশ্র লাভ অ্যান্ড হেইট রিলেশনশিপ এনসিপির প্রতি অনেকেরই আছে সব মিলিয়ে এই উত্তেজনা আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে সেটা নিশ্চিত করে বলবার কোন সুযোগ নেই অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা তাদের বর্ডারে তাদের সিকিউরিটি বৃদ্ধি করবার চেষ্টা করছে তারা একটু কড়া ভাষায় আবার কথাবার্তা বলবার শুরু করেছে যেটা গত এক বছর তারা বলেনি এর পাশাপাশি যেটা যে বিতর্কটা ধীরে ধীরে চাঙ্গা হতে শুরু করেছে যে বিএনপির এত আগে নমিনেশন দেওয়াটা ঠিক হয়েছে কিনা এবং তাতে তার দলীয় শৃঙ্খলা সে কতখানি অটুট রাখতে পারবে সেটা নিয়ে একটা বড় বিতর্ক তৈরি হয়েছে বিএনপি সংস্কারের কথা বলছে অনেক কথা বলছে কিন্তু একটা জায়গায় অনেকেরই খটকা লেগেছে যে বিএনপির নারীদের মনোনয়নের ক্ষেত্রে বিএনপি একটা বড় কার্পণ্য দেখেছে বলে মনে হচ্ছে এটা ফাইভ পার্সেন্ট হয়নি যে দুশো সাতত্রিশ জনের মধ্যে দশজনকে মনোনয়ন দিয়েছে এবং দশজনের মধ্যে প্রায় বলা যেতে পারে যে পারিবারিক সূত্র ধরে কারো বাবা কারো স্বামীর সূত্র ধরে তারা মনোনয়ন পেয়েছেন রাজনৈতিকভাবে তারা অনেকেই সক্রিয় ছিলেন নেতৃত্বে ছিলেন এবং আরেকজন যেমন সঞ্জিদা তুলির কথা বলা যেতে পারে সেটাও একটা ভাইয়ের সূত্রে যে ভাই গুম হয়ে যাওয়ার কারণে তিনি এক সময় একটা আন্দোলন তৈরি করেছিলেন মায়ের ডাক নামে একটা সংগঠনের মধ্য দিয়ে কিন্তু সেখানে একটা ভাইয়ের সূত্র কেউ কেউ খুঁজবার চেষ্টা করছেন এর বাইরে আসলে যদিও এদের মধ্যে নিজ নিজ তারা সামনে চলে এসছেন সেটা অস্বীকার করবার সুযোগ নেই কিন্তু মাঠে ঘাটে রাজপথে বিএনপির অনেক নারী সদস্য সক্রিয় ছিলেন বিগত বছরগুলোতে টেলিভিশনের পর্দায় অনেক সময় অনেককে কথা বলতে পাওয়া যায়নি কিন্তু এই নারী সদস্যদের পাওয়া গেছে তারা অনেক ক্ষেত্রেই হতাশ হয়েছেন এবং বঞ্চিত হয়েছেন সংখ্যালঘু বলতে আমরা হিসেবে যারা আছেন সেই সম্প্রদায়ের মানুষদের মনোনয়নের ক্ষেত্র প্রপোর্শনেটলি এটা কতখানি হয়েছে যদিও নির্বাচন মানেই হচ্ছে যে জিতবে তা কি মনোনয়ন দেওয়া হবে এর বাইরে অন্যকে কারণ নির্বাচনটা অনেকটা বাইটেল বা মতো তো সেই ক্ষেত্রে এই যুদ্ধে জেতার জন্য যাকে যিনি জিতবেন তাকেই মনোনয়ন দেওয়া হয় কিন্তু তারপরে অনেক কিছু কনসিডারেশন অনেক থাকে সেই কনসিডারেশন থেকে জনগোষ্ঠী বা অন্য ধর্মাবলম্বীদের যে পরিমাণ সেটা মনোনয়ন সন্তোষজনক কিনা সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি করবার চেষ্টা আছে সুযোগ আছে তো এই জায়গায় যেহেতু বাকি সিটগুলোতেও এখন অনেকেই বলতে পারে যে যুদ্ধে যে তার প্রশ্ন যদি হঠে নির্বাচনে যে তার প্রশ্ন যদি ওঠে তাহলে অথবা কেন অন্যদেরকে কনসিডার করতে হবে তাহলে শরিকদের যে বিবেচনায় কনসিডার করা হচ্ছে যে প্রায় সবাই এক বাক্যে বলেন যে বিএনপি শরিকরা আসলে নিজ নিজ প্রতীক নিয়ে বিএনপি যদি সেখানে কোনো প্রার্থী নাও দেয় তাদের পক্ষে যেটা আসলে সম্ভব হবে না কাজে এই বিষয়গুলো মাথায় রেখেই আসলে আহ ব্যালেন্স করতে হলে সকল ক্ষেত্রে করতে হবে ব্যালেন্স না করতে হলে যে তার জন্য যেটা করা উচিত সেটাই করতে হবে সো এটা আমরা দেখব বটে বিএনপি ট্রেনে উঠেছে নির্বাচনের এবং তারা বিশ্বাস করছে যে ট্রেন গন্তব্যে পৌঁছবে কিন্তু সবসময় দুর্ঘটনার কথাও মাথায় রাখতে হয় এবং সেটা মাথায় রেখে এক ধরনের প্রিকশনও রাখতে হয় ট্রেন যেন লাইনচ্যুত না হয় ট্রেনে যেন দুর্ঘটনা না ঘটে এবং সেই দুর্ঘটনা যেন অনেক ক্যাজুয়ালিটি না হয় সেটা আমাদের সকলের প্রত্যাশা সাথে আমরা কেউই চায় না যে গণতন্ত্রের এই যাত্রা ব্যাহত হোক কোনোভাবেই তবে ব্যাহত হবার অনেক রকমের আশঙ্কা আছে অনেক রকমের ইলিমেন্ট ইতিমধ্যেই সমাজে রাষ্ট্রের মধ্যে ঢুকে পড়েছে সেটা কিভাবে প্রতিহত করা যাবে সেটা নিয়ে আসলে আমাদের রাজনৈতিক নেতৃত্বের এবং নাগরিক সমাজের এবং সরকারেরও ভাবা উচিত আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা